আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের ভিডিওর ভিতরে আপনারা সাব্বির নামের একটি ছেলেকে হয়তো অবশ্যই চিনেন। সে মূলত আমার ভাতিজা হয়। সাব্বির মূলত আমাদের যে ইসলামিক শর্ট ভিডিওগুলো তৈরি করি ওই ভিডিওগুলোর থাম্বনেল তৈরি করে। ও যে পিসিটা দিয়ে থাম্বনেল এডিট করে ওই পিসিটার মূলত একটু সমস্যা দেখা দিয়েছিল, এই জন্য আমরা পিসিটাকে নিয়ে একটি দোকানে সারার জন্য নিয়ে গিয়েছিলাম। আসলে আমাদের বাসার আশেপাশে কোনো ইলেকট্রনিকের দোকান নাই। এই পিসিগুলো মূলত শহরে কুষ্টিয়াতে সারে। হ্যাঁ, আমার জেলার নাম হচ্ছে কুষ্টিয়া। আমি কুষ্টিয়া জেলার ভিতরে থাকি। আমি কুষ্টিয়া জেলার মধ্যে থাকলেও আমাদের প্রতিবেশী জেলা হচ্ছে ঝিনাইদহ জেলা। এই ঝিনাইদহ জেলা আমাদের বাসা থেকে অনেক কাছে। আপনারা সবাই হয়তো কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির কথা অবশ্যই শুনেছেন। এই ইসলামী ইউনিভার্সিটির পাশে একটা দোকান আছে যেখানে এই পিসিগুলো সারা হয়। আমরা ওখানে গিয়েছিলাম এই পিসিটা সারার জন্য। আপনারা বলতে পারেন আমি মাত্র বললাম পিসিটা সারার জন্য আমি ঝিনাইদহ জেলায় গিয়েছি। আসলে এই ইসলামী ইউনিভার্সিটিটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার একদম শেষ প্রান্তে, যেখান থেকে এই ঝিনাইদহ জেলাটি শুরু হয়েছে। কেউ কেউ ওই জায়গাটিকে ঝিনাইদহ জেলার ভিতরেও বলে, আবার কেউ কেউ কুষ্টিয়া জেলার ভিতরেও বলে। সেই জন্য আমি আর কি বললাম আমি যাচ্ছি ঝিনাইদহ জেলার ভিতরে। আমরা বর্তমান যে জায়গাটিতে আছি এটা হচ্ছে ইসলামী ইউনিভার্সিটির ভিতরে। আমরা যে পিসিটি সারার জন্য এসেছি, আমরা পিসিটি আগেই সার্ভিসিং এর দোকানে দিয়ে এসেছি। বন্ধুরা, আজকে আমাদের ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু যেহেতু আমাদের চ্যানেলে আজকে কোনো শর্ট ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ছোট্ট করে ব্লগ বানিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাইকেল নিয়ে ঘুরছি। আসলে অনেকদিন পরে ইসলামী ইউনিভার্সিটিতে এসেছি তো সেজন্য ভাবলাম একটু চারদিকে সুন্দর করে ঘুরে দেখা যাক। আমরা ঘুরতে ঘুরতে একটি জায়গায় এসে থামলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বাররা কিছু খোঁজাখুঁজি করছে। আসলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনেকগুলো কাঠবাদাম গাছ আছে। আমরা কেউই আজও কাঠবাদাম গাছ দেখিও নি আর চিনিও না, কিন্তু সাব্বির এই গাছটি চিনে। এই গাছটি চিনতে পেরে সাব্বির বলল, কাকু চলো যাই, কিছু কাঠবাদাম পেড়ে খাওয়া যাক। যেই বলা সেই কাজ। আপনারা দেখতে পাচ্ছেন এরা কাঠবাদামগুলো কুড়িয়ে নিয়ে এসে ইট দিয়ে ভেঙে খাওয়া শুরু করে দিয়েছে। কিছুক্ষণ কাঠবাদাম খাওয়ার পরে দেখলাম সূর্য ডুবে যাচ্ছে, তাই ওখানে আর দেরি না করে বেরিয়ে পড়লাম পিসি সারার দোকানের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই সার্ভিসিং এর দোকানে চলে এসেছি। আমার ক্যামেরা অন করা দেখে ভাইয়াটি একটু হাসলো আর বলছে যে ভিডিও করছো নাকি? আমি আর একটু হেসে বললাম, হ্যাঁ ভাই, আপনাকে আজকে ভাইরাল করে দেব। তারপরে ভাইয়াটি আমাদের পিসিটি ঠিকঠাকভাবে দেখিয়ে দিল পিসিটি কেমন সারা হয়েছে। তারপরে আমরা পিসিটি ঠিকঠাকভাবে দেখে বিলটি পেমেন্ট করে পিসিটি নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ইসলামিক শর্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আমরা সবাই বাড়িতে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।